ফেব্রুয়ারি নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলে যুব কনভেনশন হচ্ছে। এই যুব কনভেনশন থেকে আমরা দাবি রাখছি, অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে। তার পাশাপাশি মদ, মাদকদ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা এবং অপসংস্কৃতির বিরুদ্ধে তীব্র যুব আন্দোলন করার লক্ষ্যে আমরা অল ইন্ডিয়া ডিআইওর উদ্যোগে আগামী দিন গুয়াহাটিতে সমবেত হবে নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে। আপনারা জানেন, নর্থ ইস্টের রাজ্যগুলোতে কোনো শিল্প কারখানা না থাকাতে যুবকদের একমাত্র কর্মসংস্থানের অবলম্বন হচ্ছে সরকারি চাকুরি। আজকে সরকারি চাকুরি এক প্রকার বন্ধ, যা কিছু হচ্ছে সেটাও অস্থায়ী নিয়োগ হচ্ছে। বিশ্ববিদ্যালয়গুলো, কলেজগুলো শিক্ষক স্বল্পতায় ভুগছে। শিক্ষাক্ষেত্রে বলুন, সব ক্ষেত্রে, সব সরকারি অফিসগুলোতে আজকে কর্ম কর্মী সংকোচন দেখা যাচ্ছে এবং যারা যারা রিটায়ারমেন্টে যাচ্ছেন, ওই পদগুলো আজকে অবলুপ্ত হয়ে যাচ্ছে। এবং কেন্দ্রীয় সরকারের প্রায় তেইশ লক্ষের উপর শূন্য পদ খালি কেন্দ্রীয় বিভিন্ন দপ্তরগুলোতে। আজকে কেন্দ্রীয় সরকার এগুলোকে নিয়োগ করছে না। কিন্তু এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগে চোদ্দ সনে বলেছিল যে বছরে দুই কোটি চাকরি দেবে। আজকে দেখা যাচ্ছে মোদী সরকার বিভিন্ন সরকারি যে প্রতিষ্ঠানগুলো আছে, যেগুলো লাভজনক সংস্থা, সেগুলোকে পর্যন্ত বিভিন্ন অবলম্বন করে বিভিন্ন বাঁকা পথে বিভিন্নভাবে এই সরকারি সংস্থাগুলোকে বেসরকারি পুঁজিপতিদের শ্রেণীর হাতে তুলে দেওয়ার চেষ্টা করছে। তারই প্রতিবাদে আমরা এদেশের বরেণ্য মনীষী নেতাজি সুভাষচন্দ্র বোস, ভগৎ সিংহ, ক্ষুদিরাম বসু তাদের স্বপ্নকে সামনে রেখে এক বিপ্লবী যুব সংগঠন এআইডিও সারা দেশব্যাপী একটা উন্নত নৈতি নীতি নৈতিকতার আধারে যুব আন্দোলন গড়ে তোলার প্রয়াস নিচ্ছে। এই প্রয়াসের অঙ্গ হিসেবে এই যুব কনভেনশন, এই যুব কনভেনশনকে সফল করার জন্য আমরা এই নর্থ ইস্টের সমস্ত নাগরিকদের কাছে আবেদন রাখছি আমাদের এই আন্দোলনকে সফল করে তোলার জন্য। আমি ভবতোষ দে, অল ইন্ডিয়া ডিআইও রাজ্য সভাপতি।
সুস্বাদু খাবারের নাম শুনলেই সবার জিভে জল আসে, কিন্তু খাবার যখন তৈরি হয় Agmark Grade One Mustard Oil Pure kacchi ঘানি দিয়ে, তখন শুধু জিভে জল নয়, মুখে হাসিও ফোটে। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি Agmark Grade One Mustard Oil এখন সুস্বাদু খাবারের থেকে আর কোনো দূরত্ব নয়। একশো শতাংশ খাঁটি সরিষা থেকে তৈরি এই তেলের মধ্যে রয়েছে ওমেগা থ্রি। কোনো রকম ভেজাল ছাড়া মেশিনে তৈরি একশো শতাংশ বিশুদ্ধ Pure Gold Grade One kacchi ঘানি তেল, স্বাদ ও গন্ধে ভরপুর, যা আপনাকে খাওয়া থেকে আটকে রাখতে পারবে না। তাহলে আর দেরি না করে আজই বাড়িতে আনুন Agmark Grade One Mustard Oil Pure Gold kacchi ঘানি। প্রত্যেক গৃহিণীর প্রথম পছন্দ, যা খাবারকে করে তোলে আরও সুস্বাদু। পিয়ার গোল্ড কাচ্চি ঘানি মাস্টার্ড অয়েল।
इस बदलते जमाने में ना बदलने वाले विश्वास के लिए हमें चाहिए खुशबू, सेहत, स्वाद और गुणवत्ता से भरपूर एगमार्क लवकुश कच्ची घानी ऑयल। ये है हमारी पूरी फैमिली के लिए खास लवकुश शुद्ध सरसों का तेल। इसके कुदरती गुण एवं सुगंध खाने में घोल दे एक अनोखा स्वाद, जिससे हमें मिलता है एक अच्छे स्वास्थ्य का भरोसा। सेहत भी, स्वाद भी, ये है लवकुश का वादा। सेहत और गुणवत्ता वाला एगमार्क लवकुश प्योर मस्टर्ड ऑयल, स्वाद भी, सेहत भी।